Good morning, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে কি বার গো মা? বৃহস্পতিবার, দেখেছো ভুলেই গেছি। ঘড়িতে এখন 9:30 বাজে। আর কালকে যেহেতু শিবরাত্রি, মানে আমি উপোস করছি, তো তার জন্য আজকেই একেবারে মাথায় শ্যাম্পু করে নিলাম, কারণ কালকে গঙ্গায় স্নান করতে যাব। ওখানে গিয়ে আমার শ্যাম্পু করতে খুব একটা পছন্দ হয় না, এত ভিড় থাকে না ঘাটে, তো তার জন্য ভাবলাম বাড়ি থেকেই একবারে শ্যাম্পুটা করে নিই, কালকে জাস্ট একবার গিয়ে স্নান করে নেবো। আর আজকে নিরামিষ হচ্ছে বাড়িতে রান্না। উপোসের আগের দিন নিরামিষ খেতে হয় বড়রা বলে, তাই জন্য আজ নিরামিষ খাবো। তো চলো ব্লগটা শুরু করি, আর সারাদিন কিভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
আজ বাড়িতে রান্না হয়েছিল ভাত, এঁচোড় আলুর তরকারি আর টক দই। এঁচোড় আলুর তরকারিটা খুব ভালো হয়েছিল, নিরামিষ তরকারি, সবসময় তো পেঁয়াজ রসুন দিয়ে খাই।
বসে পড়লাম খেতে, আর চুলগুলো দেখেছো কিরকম পাগলির মতন লাগছে, কি করব, না খুলে বসলে তো শুকাবেও না। দেখি একটু ড্রায়ার দিয়ে শুকিয়ে নেবো, কারণ ভিজে চুল মাথায় করে সারাক্ষণ থাকলে আরও বেশি ঠান্ডা লাগবে। আবার কালকে গঙ্গা স্নান আছে, তো বেশি বাড়াবাড়ি করলে চলবে। ঘড়িতে 10টা বাজে, এই বেরোলাম। আর ওই দিনে চুড়িদারটা পরেছি, আমার এই সালোয়ার কামিজটা ভীষণ ভালো লাগে। তো চলো এখন অফিস যাওয়া যাক, আবার সন্ধ্যেবেলায় ফিরে বাকি কথা হবে। টাটা। ঘড়িতে এখন অলমোস্ট 9টা। আজকে অনেকটাই লেট হয়েছে, কাজ ছিল তাই বাড়ি ফিরতে লেটই হলো। এই জাস্ট ফ্রেশ হয়ে এলাম, এবার একটু চা খাবো, তারপরে ডিনার। আর রাত্রিবেলায় আজকে মা বানিয়েছে লাচ্ছা পরোটা, যেটা আমি ক্যাপচার করতে পারিনি কারণ আমি ওই মুহূর্তে এসে পৌঁছাইনি বাড়িতে। তো রাত্রিবেলা খাওয়ার সময় তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর কালকে হচ্ছে শিবরাত্রি, তো তার জন্য আমি তো আর দিদি উপোস করব, কিন্তু কখন জল ঢালবো বা সারাদিনের কি প্ল্যান সেটা এখন অবধি ঠিকঠাক হয়নি। অফিস যাব কি যাব না, যেটাই করব তোমরা সবটাই জানতে পারবে।
খিদে পেয়েছিল যে আর বেশি কোনো কথা বাড়াইনি, 9টা 15-20 হয়েছে আর খেতে বসে পড়েছি। এই দেখো লাচ্ছা পরোটা আর সকালে এঁচোড় আলুর তরকারি যেটা ছিল সেটা দিয়েই খেলাম। তো তোমরা হয়তো লাচ্ছা পরোটা অন্য কিছু বোঝো, কিন্তু আমার মা এরকমই বানিয়েছিল, খুব ভালো খেতে হয়েছিল, একদম নরম তুলতুলে, আর সেটা দিয়ে এঁচোড় আলুর তরকারিটা জাস্ট জমে গেছিলো। তো দেখতেই পাচ্ছ আমার মুখের এক্সপ্রেশন দেখে।
অফিস ছুটির পর গিয়েছিলাম গঙ্গার ঘাটে একটু আড্ডা দিতে, আর সেখানে গিয়েই পেলাম এই ফুলের সন্ধান। তাই জন্য হাতের নাগালে যেটুকু পেয়েছি সেটা নিয়েই বাড়িতে।
ঘড়িতে এখন 10টা 15 বাজে, এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম। আর দেখতেই পেলে লাচ্ছা পরোটা আর এঁচোড় আলুর তরকারি, আর লাস্টে একটা গজা খেয়েছি, সেটা আর দেখাইনি। তো বেশ ভালো জমে গেল ডিনারটা। অনেক দিন পর লাচ্ছা পরোটা করলো মা, নর্মাল পরোটাই আমরা খাই, বাট হলো বেশ ভালো লাগলো। মাঝে মাঝে দেখবে অন্য অন্য কিছু খাবার খেতে, সেটা টেস্ট করতে ভালো লাগে, সবসময় একই রকম খাই তো। আর আজকে যেহেতু নিরামিষ, তার জন্য এঁচোড় আলুর তরকারিটা একদম নিরামিষ মশলা দিয়ে হয়েছে, কোনো পেঁয়াজ নেই, রসুন নেই, এতে টেস্টটা যেন আরও বেড়ে গেছে অন্য দিনের থেকে। তো বেশ ভালোই লাগলো। আর এবার তো রাত 12টা থেকে আমার একদম জল খাওয়া বারণ, আমি একদম নির্জলা উপোস করব। আর কালকে রাত 10টার পর যেটা পড়ে তখনই বাবার মাথায় জল ঢালবো। তো এই হয়েছে সিস্টেম, এটাই ভেবে রেখেছি, দেখা যাক কতটা কি করতে পারে। আগের বছর আমি করেছিলাম একদম নিষ্ঠাভাবে। আর কি বলতো, আমি ভেবেছি যেহেতু রাত্রিবেলা জলটা ঢালবো আর গঙ্গা স্নানের পর সারাটা দিন বাড়িতেই থাকতে হবে, তো তার থেকে আমার মনে হয় অফিসে গেলে কি আমার সময়টা কেটে যাবে, বাড়ি থাকলে কি একদম সময় কাটতে চায় না। তো ওইটাই ভেবে উঠতে পারিনি এখনও। দিদিদেরকে বলেছি যে একটু তাড়াতাড়ি চ, গঙ্গায় স্নানটা সেরে চলে আসবো, দেন অফিস যাব। কালকে সকালটা না হলে ঠিক আমি বুঝতে পারছি না কি করব। আমি স্যারকে বলেই এসছি যে আমি নাও আসতে পারি, তো স্যার বললো একটু চেষ্টা করে দেখো। তো বললাম ঠিক আছে, দেখছি কি করা যায়। আর মা তো বলছে যাস না, দিদিও বলছে যাস না, কি বলবো সে, মানে এরা বলছে যাস না, স্যার বলছে এসো, মানে এর মাঝখানে আমি পিষে মরবো এবার। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি আর বড় করলাম না, কারণ কালকে সারাদিনে তোমাদের ভিডিও খুব ভালো হতে চলেছে। খুব যে যেইভাবে কাটাবো তোমাদেরকে শেয়ার করব, তোমরা আশা করব দেখবে। আর রিসেন্ট আমার ভিডিওর ভিউজ একদমই কমে যাচ্ছে, কেন জানি না, মানে মাঝখানে বেশ ভালো রেসপন্স ছিল, আবার হঠাৎ করে দেখছি কমে গেছে। মানে আমি জাস্ট স্পিচলেস, আমার মুখে আর কোনো বাক্য আসছে না যে তোমাদেরকে আমি আর কিভাবে বলবো যে দেখো, আর বলার দরকার নেই, তোমাদের যার ভাল লাগে বাবা দেখো, যার ভাল লাগবে না স্কিপ করে বেরিয়ে যাও, একদম সোজা সাপটা কথা। কারণ আর ভালো লাগছে না গো, সত্যি ভালো লাগছে না। আমি এই চ্যানেলটা খুলেছি, ডেলি ব্লগটা করছি ঠিক এই কারণে, কিছু কিছু স্মৃতি তুলে ধরে রাখার জন্য, যাতে পরে গিয়ে আমি দেখতে পারবো তার জন্য। তো আর ওই সব এক্সপেকটেশন নেই যে তোমরা খুব ভালোবাসা দেবে, তোমরা পুরো ভিডিও দেখবে, নেই, সত্যিই নেই, একদমই মন ভেঙে গেছে।
তো চলো, কালকে শিবরাত্রি, আশা করব যে আমার শিবরাত্রি খুব ভালো করে কাটবে। আর তোমরা কে কে উপোস করছো আমাকে কমেন্ট করো, আমি তাহলে জানতে পারবো তোমরা কারা কারা কালকে করছো, আবার কেউ কেউ শনিবারে করবে, আমি কালকেই করছি। তো চলো টাটা। আর এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Good night.